Hello viewers, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টি শেয়ার করব, তো এই বিষয়ে অনেকেরই জানা আছে, আবার অনেকেরই জানা নাই। তো যারা নতুন আছেন তাদের এই বিষয়টা জানা দরকার, এবং এমন অনেক ড্রাইভারও আছেন যে আসলে এই বিষয়টা জানেন না। যেমন দেখেন, আমাদের এখানে কিন্তু দরজাটা আনলক করা আছে। দেখেন, আমি লক করে দিলে কিন্তু আমাদের দরজাটা খুলবে না, আর যদি আনলক করে দেই সেই ক্ষেত্রে কিন্তু দরজাটা খুলতেছে। এই দেখেন খুলছে। হ্যাঁ, তো আমি লাগাই দিলাম। লাগাই দেওয়ার পরে দেখেন আমি একটু সুইচ চাবি দিয়ে দেখাই। যেমন আমার চাবি থেকে যদি আমি লক করি তাহলে লক হয়ে গেছে, এখন আর খুলতেছে না। এখন আবার যদি আমি আনলক করি, দেখেন আনলক করছি, এখন কিন্তু খুলে গেছে। কিন্তু এই যে দেখেন এখানে যে সুইচটা আছে, যে বাচ্চার মতো একটা চিহ্ন দেওয়া, আইকন দেওয়া আছে, এর নিচে একটা সুইচ আছে। তো এই সুইচটা যদি আমি নিচের দিকে দেই, নিচের দিকে যদি দেই, তাহলে যখন দরজাটা লাগাই দিলাম, এখন দেখেন এই যে দরজাটা লক করলাম, হ্যাঁ, এখন কিন্তু আমার দরজাটা খুলতেছে না, বাইরে থেকে খুলতেছে না। হ্যাঁ, এই যে আনলক করলাম, এখনো ভিতর থেকে খুলতেছে না। তো মূলত ওই সুইচটার কাজ হচ্ছে এইটাই, যে অনেক সময় গাড়ির পিছনে বাচ্চা কাচ্চা উঠে, তো তখন ওই বাচ্চা কাচ্চা করে কি না বুঝাই লকগুলা, লক যদি আপনি দিয়েও থাকেন, দেখা গেছে আপনি লক করে রাখছেন, কিন্তু ওই বাচ্চাটা এইভাবে টান দিয়ে এটা টান দিলেই গেটটা খুলে যায়। তো দেখা গেছে যদি এটা কখনো সে রানিংয়ে করে বা অন্য সময় করে, তো একটা দুর্ঘটনা ঘটতে পারে, দেখা গেছে গেট খুলে পড়ে যেতে পারে। সেই কারণ হচ্ছে ওই লকটা দেওয়া, যে লকটা আমি দেখাইলাম আপনাদেরকে। তো এই লকটার বিষয়ে অনেকে এইখানে দেখেন লক আছে, কিন্তু এটার যে মূলত যে কি কাজ, এই কাজ সম্পর্কে ধারণা নাই, যে এই কাজ সম্পর্কে জানা নাই, যে আসলে এই লকটা কেন ব্যবহার করা হয় বা এটার এইখানে কেন দিছে, এটা অনেকেই জানেন না। তো এই বিষয়ে আমি তুলে ধরার চেষ্টা করলাম। এই দেখেন যে আমি লক করে দিছি, হ্যাঁ, এখান খুলতেছে না। আবার এই যে আনলক করে দিলাম, তারপরও খুলতেছে না। লক করে দিছি, চাবি দিয়ে আনলক করুন, হ্যাঁ, তারপরেও খুলতেছে না। তো এই যে আমি এখন একটু বাইরে থেকে দেখাবো যে লক করা আছে, আমি এই যে বাহিরে এই যে টান দিব, এখন এই দেখেন খুলে গেছে। তো মূলত এই সুইচের কাজ হচ্ছে এটাই, যে এটা যখন নিচের দিকে দেওয়া থাকবে, এখানে তীর চিহ্ন দেওয়া আছে, নিচের দিকে দেওয়া থাকবে, তখন আপনার গাড়ির গেট ভিতর থেকে খোলা সম্ভব না, বাহির থেকেই খুলতে হবে। তো এটা বাচ্চারা খুলতে পারে না, তো এটা আপনাকে গিয়ে এই গেটটা খুলে দিতে হবে। আর উপর দিকে যখন থাকবে তখন যদি আপনি এভাবে লাগাই দেন, এই লকটা এখন আনলক করা আছে, এখন তো খুলবে মাস্ট বি, ঠিক আছে। কিন্তু যখন এই যে লক থাকবে তখন খুলবে না, ঠিক আছে। কিন্তু যখন আনলক করবেন, হাত দিয়ে করলেও খুলবে এবং চাবি দিয়েও যদি করেন সেই ক্ষেত্রেও খুলবে। দেখছেন খুলে গেছে। তো মূলত ওই সুইচটি হচ্ছে বাচ্চাদের জন্য ব্যবহার করা হয়। যদি গাড়ির পিছনে বাচ্চা উঠে সেই ক্ষেত্রে আপনি লকটি ব্যবহার করতে পারেন। লকটি ব্যবহার করলে আপনার যে একটা সেফটি সেই জিনিসটা বজায় থাকবে। দেখা যাচ্ছে বাচ্চা কাচ্চা কখনো এই সুইচটা খুললেও টান দিলেও সে গেটটা খুলতে পারবে না। তো এই হচ্ছিল আজকের ভিডিওর মূল অংশ, যে সুইচটি আমি দেখালাম সেই সুইচটির যে কি কাজ এ বিষয়ে আজকের ভিডিওটা করা। তো আপনারা যারা না জানেন তারা জানলেন, আর যারা জানেন তারা তো জানেনই। আর যারা সিনিয়র আছেন আমি তাদেরকে বলবো যে আমি যে ভিডিওগুলো করি, আমার এই ভিডিওর মধ্যে যদি কোথাও কোনো ভুল থেকে থাকে তাহলে সেই ক্ষেত্রে তারা আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি আমার সেই কমেন্ট থেকে শিক্ষা নেওয়ার চেষ্টা করব। আমি আসলে যতটুকু বুঝি ততটুকু বোঝানোর চেষ্টা করি। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তাতে করে আমার চ্যানেলে যে নিত্য নতুন গাড়ি সম্পর্কে যে আমি বিভিন্ন ধরনের টিপসগুলো তুলে ধরি সেই টিপসগুলো আপনারা সবার আগে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।